হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী এই দলের সদস্য হয়ে গেলেন। নাউজুবিল্লাহ হবে না? খোদার পয়গম্বর বহু বছর ধরে তার স্ত্রীকে দাওয়াত দিলেন, বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু বোঝে না। অথচ তার এগারোটা সন্তান আল্লাহ দিলেন, তারপরও সে সমকামীদের সদস্য হয়ে গেল। লূত আলাইহিস সালাম খোদার গজব আসবে। লূত আলাইহিস সালামের বাড়িতে হযরত জিবরাইল আলাইহিস সালামের নেতৃত্বে ফেরেশতারা উপস্থিত হয়ে গেলেন। যুবকের বেশ ধরে, মানুষের বেশ ধরে উপস্থিত। হযরত লূত আলাইহিস সালাম তাদেরকে ঘরের মধ্যে নিয়ে গেলেন। প্রথমে লূত আলাইহিস সালাম চিনতে পারেন না এরা আল্লাহর ফেরেশতা। জিবরাইল আলাইহিস সালাম যুবকের বেশ ধরে, মানুষের বেশ ধরে হযরত লূত আলাইহিস সালামের সামনে চলে গেলেন। এগারো জন না বারো জন ফেরেশতা লূত আলাইহিস সালামের সঙ্গে দেখা করলেন। তারা সুন্দর যুবকের বেশে উপস্থিত হয়ে গেলেন। যখন যুবকের বেশে উপস্থিত, তখন লূত আলাইহিস সালামের স্ত্রী চিন্তা করলেন, আমার বাড়িতে বারো জন যুবক আসছে সুন্দর, আমার সমকামী যারা আছে তাদেরকে সংবাদটা দিয়ে আসি। সমকামিতায় ট্রান্সজেন্ডার এমন এক পর্যায়ে তারা চলে গেছিল যে কোনো মেহমান আসলেও তারা তারা নিয়ে যেত সমকামী সদস্য বানানোর জন্য। তো লূত আলাইহিস সালামের স্ত্রী পিছনের দরজা দিয়ে যাইয়া তার কওমকে যায় বলতেছে, শুনছ, আমার বাড়িতে বারো জন যুবক মেহমান আসছে, তোমরা যায় ধরো। কত বড় নাফরমান, নবীর স্ত্রী হওয়ার পরেও নবী চিনে নাই। এই জন্য ইমানদার হওয়ার জন্য নসিব লাগে, রসুলের গোলাম হওয়ার জন্য নসিব লাগে। কথা কন না কেন? নবীর গোলাম হওয়ার জন্য নসিব লাগে, নসিব, নসিব ছাড়া হয় না, এটা নসিব লাগে। কথা কইস না, চুপ থাকতে হয়। ওয়াজের ভিতরে কথা কইলে আমার মন অন্যদিকে যাবে, তোর তাবারক দিবানি বেশি করে, চুপ থাক, কথা কইস না। আচ্ছা দে মনে যা, তোরা আমি ভিতরে লেখা মনে যা, কথা কইস না তো, কথা কবি না তো? আচ্ছা ঠিক আছে, তা তো কথা হয়েই গেল গা। একটু ধরে সে বলে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
তুমি আল্লাহর প্যারা হাবিব, তোমার তুলনা নাই কেউ আর, তোমার মতো আকাশ ভ্রমণ করে নাই কোন পয়গম্বর। আল্লাহুম্মা, হ্যাঁ জবান খুলে, মুহাম্মাদ আলা আলি সাইয়্যিদিনা। কুমিল্লার মুসলমান বারো জন যুবক দেখে লূত আলাইহিস সালামের কওম এসে দরজায় কড়া নাড়ায় বললেন, লূত দরজা খোলো। লূত আলাইহিস সালাম বললেন, না, দরজা খোলা যাবে না। ওরা ডাক দিয়ে বলল, লূত রে, তোমার বাড়িতে বারো জন যুবক আসছে, ওদেরকে আমাদের কাছে দিয়ে দাও, আমরা তাদেরকে সমকামীর সদস্য বানাবো। চিন্তা করতে পারছেন কতটা জাতি অন্ধকারে নিমজ্জিত হয়ে গেছে। হাজরাতে লূত বললেন, না, তা হবে না, এরা আমার মেহমান, মেহমান আমার বাড়ি থেকে তোমাদের কাছে কোনো মতেই যেতে পারে না। আমার জীবন থাকতে আমি আমার মেহমানকে কষ্ট দিতে পারবো না। নবীজির আদর্শ হলো, আপনার বাড়িতে যদি কোনো মেহমান আসে তাকে সর্বোচ্চ নিরাপত্তা আপনাকে দেওয়া লাগবে। সে যদি হিন্দু হয়, বৌদ্ধ হয়, কাফের হয়, তারপরও মেহমান যদি আপনার বাড়িতে হয় তাকে নিরাপত্তা দিতে হবে, তাকে সম্মান করতে হবে, তার অসুবিধাগুলি আপনাকে দেখতে হবে, তাকে সমাদর করতে হবে। এটা রাসূলুল্লাহর তরিকা। যে মেহমানকে সম্মান করে না সে আখিরাতে বিশ্বাসী হতে পারে না। আল্লাহ রসুল বললেন, ও আমার উম্মত, তোমরা যদি আখিরাতে বিশ্বাসী হও তাহলে মেহমানকে তোমরা সম্মান করবা। লূত আলাইহিস সালাম বললেন, আমার কওম, ওরা আমার মেহমান, কোন মতেই তোমাদের হাতে আমি দেব না। ওরা দরজা ভাঙ্গার জন্য চেষ্টা করতে লাগলো। লূত আলাইহিস সালাম দরজা শক্ত করে লাগাইলেন। ওরা চেষ্টা করতেছে দরজা ভাঙ্গার জন্য। এমন একটা পর্যায়ে দরজা একবারে দুর্বল হয়ে গেছে। লূত আলাইহিস সালাম পেরেশান হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, এত মানুষের সঙ্গে আমি একা কি করে লড়াই করব। তখনই জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী আপনি চিন্তা করবেন না, আমি মানুষ না, আমরা সবাই ফেরেশতা। আল্লাহু আকবার। আপনি চিন্তা করেন না।
আমরা ফেরেশতা, আমি জিবরাইল, আমার সাথে সহযোগী ফেরেশতা রব্বে কারীম পাঠিয়েছেন আপনার জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য। নবী, দ্রুত গতিতে আপনি আপনার সন্তানদেরকে নিয়ে এবং ইমানদার যারা আছে তাদেরকে নিয়ে আপনি পিছনের দরজা দিয়া হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের দিকে, ফিলিস্তিনের দিকে চলে যাবেন। সাবধান, একটা বারের জন্য পিছনের দিকে ফিরে তাকাবেন না, আর আপনার স্ত্রীকে সঙ্গে নেবেন না, সেও শাস্তির আওতার মধ্যে পড়ে গেছে, কারণ সেও ট্রান্সজেন্ডার সমকামিতার সদস্য। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কন্যা ইমানদারদেরকে নিয়ে রওনা হয়ে গেলেন তার স্ত্রীকে রেখে। জিবরাইল বললেন, হুজুর, একটা বারের জন্য পিছনে আপনি তাকাবেন না, সোজাসুজি আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম আপনার চাচার কাছে আপনি চলে যাবেন। হযরত লূত আলাইহিস সালাম ইমানদারে নিয়ে তার মেয়েদেরকে নিয়ে রওনা হয়ে গেলেন, আর তার স্ত্রী পড়ে রইল। সেই স্ত্রীর সেই মূর্তিটা এখনো বাহারে মায়েতের সাথে লাগানো আছে, জর্দানের বাহারে মায়েতের সাথে সেই মূর্তিটা এখনো আছে হাজার হাজার বছর। একসাথে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আজও হাজার হাজার বছর আল্লাহ লূত আলাইহিস সালামের সেই স্ত্রীকে পাথরের মূর্তি বানায় রাখলেন। হাজার হাজার বছর আল্লাহ এইভাবে রেখে দিচ্ছে। আহা, কি ধ্বংস, কি অভিশাপ, কত বড় গজব আল্লাহ পাক তাদের উপর নাজিল করলেন যে সমূলে সমস্ত জমিনটাকে আল্লাহ একটা চাপা দিলেন জিব্রাইলের পাখা দিয়ে, একটা সাগর বানিয়ে ফেললেন, পানি হয়ে গেল, লোনা হয়ে গেল। এতই গজব যে যুগ যুগ ধরে হাজার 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 বছর ধরে সে পানি শুকায়ও না, ওভাবেই থাকে। আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরাইবে। আল্লাহুম্মা আ মাশাআল্লাহ, আল্লাহু আকবার। انظر حالنا يا رسول الله وعلى آل سيدنا।
একটু জিকির লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়র আহা নূর মুহাম্মদ বলি নূর মুহাম্মদ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান আল্লাহ আল্লাহ আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জানকে পারে বুঝিতে তোমার শান আল্লাহ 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 আল্লাহ। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান আল্লাহ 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 আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জাগান কে পারে জিতে তোমার শান আল্লাহ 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 আল্লাহ।
পাক সুবহান কে পারব জিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। এক লক্ষ চব্বিশ হাজার পাইগাম্বার বানাইয়া তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। এক লক্ষ চব্বিশ হাজার পাইগাম্বার বানাইয়া তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। ও পাক সুবহান কে পারব জিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পর দিতে জান তুমি, মরার পর দিতে জান কে পারব জিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় নবম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মামুন রশিদ মামুন সাহেব, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সভাপতি জনাব আমজাদ হোসেন ভূঁইয়া সাহেব, মাহফিল পরিচালক হাফেজ মাওলানা মুফতি আব্দুল কাদের আল কাদরি সাহেব, মাহফিল যিনি আপনাদেরকে দাওয়াত করেছেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, আপনাদের এলাকার কৃতি সন্তান হযরত আল্লামা মাওলানা আব্দুল কুদ্দুস আল কাদরি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। আজকের যিনি প্রধান আকর্ষণ বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ চিন্তাবিদ উস্তাদুল আসাতিজা মুফতি আজম রফিকুল ইসলাম হেলালি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। সম্মান কথা ঠিক কিনা? এই নসরাইল এলাকার ভিতরে বহু মানুষ আছে, সবাই কি আজকে মাহফিলে আসতে পারছে? সবাই কি পারবে? দাওয়াত কিন্তু অনেকেই পাইছে, কিন্তু সবার পক্ষে সুযোগ হয়নি। আল্লাহ আপনাকে এবং আমাকে কবুল করছেন, এজন্য আমরা আসতে পারছি। বর্তমান পৃথিবীতে মানুষ আছে আটশত কোটি, মুসলমান আছে মাত্র দুইশো কোটি, বাকি ছয়শো কোটি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে না, আমাদের পেয়ারা রসুলকে আখিরি নবী বা নবী হিসেবে মানে না। একটু মনোযোগ দিবেন, এত মানুষের ভিতরে দুইশো কোটিকে আল্লাহ মনোনীত করেছেন। এই দুইশো কোটির ভিতরে কিন্তু সবাই ওলি আল্লাহ না। কোটি মানুষের ভিতরে, লক্ষ মানুষের ভিতরে হয়তো আল্লাহ একজনকে পছন্দ করেছে। সাড়ে সাতশো বছর আগে শাহজালাল ইয়ামানি মুজাররিদি রাহিমাহুল্লাহ দেশে আসছেন।
দ্বিতীয় শাহজালাল ইয়ামানি মুজাররদি কোনো মা কিন্তু আর জন্ম দিতে পারে নাই। কথা বোঝেন নাই মনে হয়, আবার বুঝাইতেছি। সাড়ে সাতশো বছর আগে শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমাতুল্লাহ আলাইহি দেশে আসছেন। দ্বিতীয় শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমাতুল্লাহ আলাইহি কোনো মা আর দ্বিতীয়ভাবে জন্ম দিতে পারে পারবে? খাজা বাবা আজমিরি একজন, দ্বিতীয় আরেকজন খাজা বাবা আজমিরি কোনো মা জন্ম দিতে পারে নাই। আল্লাহ যাকে কবুল করেন তাকে শুধু অলি বানায় দেন, এবং যাকে কবুল করেন তাকে অলির মুহিব্বিন অনুসরণকারী হিসেবে কবুল করায় দেন। একসাথে বলবেন না সুবহানাল্লাহ। সবাই আল্লাহ কবুল করে না, যাকে মঞ্জুর করেন। তো আল্লাহ দয়া করে আপনাকে এবং আমাকে এবং আমাদের সবাইকে আল্লাহ আজকে পবিত্র ঈদে মিলাদুন নবী রসুলের মহাব্বতের মাহফিলে কবুল করছেন। আপনারা কি খুশি না বেজার? একসাথে বলেন আলহামদুলিল্লাহ। বৃষ্টি কার? আমাদের আইনে নামছে না আল্লাহর আইনে? আমরা বহু চিল্লাফাল্লা করছি, আল্লাহ দেন আল্লাহ দেন, কানছি, আল্লাহ দেয়নি। যখন আল্লাহর পছন্দ হয়েছে তখন আল্লাহ দিচ্ছে। এই জন্য কোরআন বলতেছে বয়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি কখন হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কখন দিবেন উনি ছাড়া কেউ জানতেছেন না, আমাদের জানার সুযোগ নেই। তবে বিশেষ বিশেষ আল্লাহর কিছু পেয়ারা মেহবুব বান্দা আছেন, অলি বুজুর্গ আবদাল কুতুব আউলিয়া আতকি আছেন, তাদের বিষয়টা ভিন্ন, তাদেরকে আল্লাহ অবহিত করান জানান, সেটা ভিন্ন কথা। তো প্রিয় উপস্থিতি, এই যে রাব্বে করিম সারা পৃথিবীটা সাজাইছেন, এটাকে বসবাস উপযোগী করছেন। আমার দিকে তাকাবেন, মহাশূন্য থেকে যখন পৃথিবী দেখা যায় তখন এই পৃথিবীটা একটা বিন্দুর মতো দেখা যায়। বিন্দু বোঝায় আপনাদেরকে, রয়ের নিচে একটা ফুটা দেয় না মানুষ, কলমের একটা ফুটা, এই কলমের ফুটাটা যতটুকু মহাশূন্য থেকে পৃথিবীটা ওইরকম বিন্দুর মতো দেখা যায়, তাও খালি চোখে না, টেলিস্কোপে। একসাথে বলা যাবে আল্লাহু আকবার।
আর খালি চোখে পৃথিবী নামক এই গ্রহ এ দেখাই যায় না, এটা তালের ভিতরই থাকে না, আওতার ভিতরই নেই। তাহলে চিন্তা করেন তো আমরা কত বড় পৃথিবীতে বাস করি। এই পৃথিবীর জমি নিয়ে, ক্ষমতা নিয়ে, অর্থ নিয়ে, বংশ নিয়ে, জ্ঞান নিয়ে, মেধা নিয়ে, বাড়ি নিয়ে, বউ নিয়ে, জমি নিয়ে, গরু নিয়ে, ছাগল নিয়ে, ভেড়া লইয়া, মুরগা লইয়া, ডিম লইয়া, সামিস লইয়া, গম লইয়া, ধান লইয়া, ফিডে ফিডি, মারামারি, কাটাকাটি, অশান্তি, বিশৃঙ্খলা, বিয়ে নিয়ে, আত্মীয়তা নিয়ে, এইগুলি নিয়ে প্রত্যেক দিন কামড়া কামড়ি চলতেছে। বুঝতে পারছেন? অথচ পৃথিবীটা মহাশূন্য থেকে একটা বিন্দুর মতো দেখা যায়। তাহলে আল্লাহর কাছে কতটুকু এটা? কিচ্ছু না। কিন্তু এই মানব জাতিকে আল্লাহ তামাম সৃষ্টির ভিতরে একটা সম্মান দিছে। কোরআন এইভাবে বলতেছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ। অ্যাটেনশন। কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। এই আমার দিকে তাকান, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। মসজিদে জুতা চুরি করার লাগে, বিয়ে বাড়িতে খাবার নিয়ে মারামারি করার লাগে, আর একজনের জমি কেড়ে নিয়ে তার মাথায় বাড়ি দেওয়ার লাগে, আর একজনের টাকা মাইরে দিয়ে তার সর্বনাশ করে দেওয়ার লাগে। আহা, এই জন্য আল্লাহ আমাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি বানায়। প্রিয় কুমিল্লাবাসী, খুবই মনোযোগ দিয়ে শুনে যাবেন। আল্লাহ এই জন্য আমাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি বানান নাই। আল্লাহ সর্বশ্রেষ্ঠ কেন বানাইলেন এটা আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তামাম সৃষ্টির মধ্যে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিলেন, তামাম সৃষ্টির মধ্যে আল্লাহ আমাদেরকে সম্মানিত করলেন। বর্তমান বিজ্ঞানের গবেষণা অনুযায়ী পৃথিবীতে চার লক্ষ প্রজাতির জীব এবং জীবন আছে। পৃথিবী ছাড়া অন্য কোন গ্রহ উপগ্রহে বসবাস উপযোগী আল্লাহ করেন নাই। যে সূর্যটা আপনি দেখেন, এই সূর্যটাকে আমার আল্লাহ পৃথিবীর চোদ্দ লক্ষ পৃথিবীর সমান আল্লাহ বানিয়েছেন, তেরো লক্ষ পৃথিবীর সমান আল্লাহ একটা সূর্য বানিয়েছেন।
এই যে আমাদের ছোট্ট পৃথিবী দেখেন, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মায়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা, ভুটান, নেপাল এবং থাইল্যান্ড থেকে শুরু করে এই অঞ্চলে একটা পাশ গরম পড়তেছে, কিন্তু আপনি জানেন পৃথিবীর অন্য পাশে আবার আল্লাহ ঠান্ডা দিয়ে রাখছে। এ আমার দিকে তাকান, যদি একসাথে সারা পৃথিবীতে এরকম বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম দিত কি হইতো জানেন? পৃথিবী পুড়ে যেত, সাগর নদী শুকাই যেত, ঝর্ণা শুকিয়ে যেত। বাংলাদেশের এই একটু গরমে কুষ্টিয়া চুয়াডাঙ্গার পানির লেয়ার এত নিচে গেছে যে টিউবওয়েলতে পানি উঠে না। আর যদি সারা পৃথিবীতে একসাথে এরকম বিয়াল্লিশ পাঁচচল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম যদি আল্লাহ একসাথে দিতেন, তাহলে পৃথিবী সমস্ত ফসল আদি গাছ তরু লতা পাতা মানব জাতি সব হাঁপাই যেত, পশু পাখি পর্যন্ত উত্তপ্ত হয়ে যেত। আল্লাহ এত বড় দয়াবান যে এক পাশে গরম দিছে আর এক পাশে ঠান্ডা দিছে, আর এক পাশে নাতিশীতোষ্ণ দিছে, আর এক পাশে বৃষ্টি দিছে। বাংলাদেশে যখন গরম সৌদি আরবে তখন বৃষ্টি, বাংলাদেশে যখন গরম দুবাইতে তখন বন্যা। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই কুদরতটা কার? যদি একসাথে সমভাবে বৃষ্টি বন্ধ করে দিয়ে খরা দিয়ে দিতেন, দুর্ভিক্ষ লেগে যেত, পৃথিবী আরো উত্তপ্ত হয়ে যেত। তখন শুধু বিয়াল্লিশ ডিগ্রি থাকতো না, এটা আরো ডাবল হয়ে যাইয়ে বিরাশি ডিগ্রি চুরাশি ডিগ্রি সেলসিয়াস হইত। আর চুরাশি ডিগ্রি সেলসিয়াস যদি তাপমাত্রা বাংলাদেশে পড়ে তো মানুষ একটা বাঁচার কোনো সুযোগ নাই।